সোহরাওয়ার্দী উদ্যানে অভিনব কায়দায় চলছে রমরম ব্যবসা। যখন দর্শনার্থীরা ঘুরতে আসেন তাদের কাছ থেকে ধোকা দিয়ে বোকা বানিয়ে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। আমি যখন প্রশ্ন করেছিলাম আপনি কি এই খেলা খেলেছেন কিনা, অতঃপর যা হলো।
জি, এই ব্যবসাটা মনে করেন ছয় সাত মাস হয়েছে এই পর্যন্ত।
করছেন কত বছর হয়েছে এই পর্যন্ত এখানেই?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা, আপনি একবারও ফালাইছেন?
হ্যাঁ, আমি তো ভাই এটা খেলা নামাইছি আমার পেটের জন্য, পেটের জন্য।
আপনি একবারও ফালাইছেন? না, খেলা নামাইছেন। আমি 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 একটা
আমি তো এটা প্রতিযোগিতা করে নামাই নাই, আমি খেলার জন্য, পেটের জন্য নামাইছি।
না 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 না
দশ ভাই খেলে পাঁচ ভাই পায়, পাঁচ ভাই পায় না, শেষ।
না না আমরা যখন কর্মস্থানে কর্মস্থানে যাই না।
হ্যাঁ জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখুন অভিনব কায়দায় দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি স্প্রিট, আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি কলসি। এই কলসিতে যদি তিন বল ফালাইতে পারে দশ টাকা, না কিভাবে কি ভাই, কেমনে কি ভাই, একটু এদিকে আহেন ভাই, এদিকে আহেন ভাই, কেমনে কি বুঝলাম না।
তিন বল দশ টাকা আছে, তিন বল দশ টাকা। কলসির ভিতরে একটা বল ফালাইবেন, একটা স্পিরিট পাইবেন তিরিশ টাকার।
তিন বল দশ টাকা, শুনেন এটার ভিতরে তিন বল হালাইলে দশ টাকা, বলগুলা দেন।
জি বলেন। হ্যাঁ
এই সবাই আপনারা সাক্ষী, সবাই সাক্ষী। আচ্ছা এখানে আপনারা এখানে দেখান, একটু পিছন থেকে দেখান। এখানে এই যে ভাই উনি কিন্তু বলেছে তিন বল ফালাইতে পারলে দশ টাকা, আপনি কিন্তু এভাবে বলেছেন।
জি, তিনটা বল আমি আপনার বুঝাই, আমার হাতে বল না গড়বো কেন, আমি যেমনি রেগুলার খেললে আসতে।
কথা কথা কিন্তু ঘুরে না যাতে, হ্যাঁ হ্যাঁ এই কথা যাতে না ঘুরে। হ্যাঁ
তিন বল দশ টাকা, কলসির ভিতরে একটা বল ফালাইলাম আমি, একটা স্পিরিট পামু, আপনি পাইবেন দুইটা বল ফালাইবেন, দুইটা স্পিরিট পাইবেন, তিনটা বল ফালাইবেন, তিনটা স্পিরিট পাইবেন, শেষ।
হ্যাঁ ফালাইছেন, ওকে, হ্যাঁ আচ্ছা শিওর শিওর, কথা যাতে লড়চার না হয়, সবাই সাক্ষী।
হ্যাঁ না,
হ্যাঁ বাইরের মধ্যে টাকা পয়সা কে ভাই?
ওটা ওই যে রাখছি, নয় টাকা দিছে বাংতির লেগে টেনে হালায় রাখছি।
আচ্ছা এখন এই যে কেউ খেল কেউ খেলবেন, কেউ আছে? আপনি খেলবেন? দেখি আপনি পারেন কিনা। এক বল মিস, এক বল মিস, এই তো
হ্যাঁ, আরো দু টাকা, আরো দু টাকা রাখছি, নিচেতে মারে না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ সই করে মারবেন, সই করে মারবেন কিন্তু,
মারে
মারেন, পালাইতে হবে, এই যে পালাইতে হবে। এত সুন্দর আপনাকে আপনাকে এত সুন্দর পয়েন্ট দেখা হলো, পারলো না।
এনে কন্ডে লাগছে তার
কিন্তু এখানে তিনটা বল দশ টাকা নাকি ভাই? তিনটা বল এই যে এটার ভিতরে ফালাইলে দশ টাকা। তো ভাই কেমনি কি এই এই ব্যবসা কত বছর ভাই?
এই যে অল্প কদিন ধরি।
অল্প কয়দিন ধরে। একটু এদিক একটু এদিকে হ্যাঁ, আপনি সাইডে হ্যাঁ, আমার ক্যামেরাম্যান আবার আলু ফেলেব। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখি, তিন বল দশ, তিন বল দশ, এই পড়ছে।
হ্যাঁ মারেন, চালো
আচ্ছা
চালো চালো, একটা পড়লেই একটা।
আরে একটা পড়লে একটা স্পিড ফ্রি।
আর ওই যে ওখানে তিনটা আলাই একটা, ওই কারবার নাই।
এই শিট, মিস হয়ে গেল।
আসেন,
এই যে এখানে সবাই খেলতেছে, আহ দেখতে পাচ্ছেন।
ওইটা দেখানোর লিগে দেখান, মারেন।
সই করে ফেলাই দেবো কিন্তু।
এই শিট,
এমনি মারলে জীবনে যাবেন, এমনি মারলে টোকা লাগবে।
না তার টার্গেট ঠিক আছে। ভাই, ভাই শোনেন, এক মিনিট এক মিনিট দাঁড়ান।
চালো কি বলেন ভাই।
আপনি তো এই ব্যবসাটা শুরু করছেন, কারণ এদিকে তাকান, আপনি তো ব্যবসাটা শুরু করছেন কত বছর?
হুম, জি জি বলেন।
যদি মনে করেন আমরা কাজ শিখি, আমরা মিস্ত্রির কাজ না, আমি এই কাজটা শিখে কিন্তু আজকে মালিক হমু, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি তো শিখাইছেন, এখন আপনি তো মনে করেন হাজার হাজার মানুষ।
এটা তো খেলা, এটার ভিতরে মালিক হওয়ার, হেল্পার হওয়ার, কর্মচারী হওয়ার কোনো প্রশ্ন নাই, ঠিক আছে?
না না না, আমার প্রশ্নটা হচ্ছে আপনি হাজার হাজার মানুষকে
এটা মানুষের একটা বিনোদন দেওয়া, বুঝছেন?
বিনোদন আমি বুঝছি, আমার প্রশ্নটা হচ্ছে আপনি হাজার হাজার মানুষকে খেলা দেখান, কিন্তু আপনি কি একবারও চেষ্টা করেছেন ফালাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ জি। না, আমি চেষ্টা করি নাই, করব না।
হ্যাঁ
আমি বিনোদন দেই, যার মনে চায় খেলে, যার মনে না চায় খেলে না, ঠিক আছে ভাই?
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এই যে কেরা জানি খেলবার চাইছে, কেরা জানি খেলবার চাইছে, বল দেন বল দেন।
মারেন না, ফিরতে যাবে। যে খেলবো চাইবো, টাকা দিব, খেলবো, সমস্যা নেই।
ওই যে এই যে এই যে উনি না, ওই যে ওই যে ওই যে ফালাইতে হবে কিন্তু,
চালো চালো
হ্যাঁ ফালাইতে হবে। এই তো সই সই সই, আহারে, এই জায়গাটা এসে সবাই ধরা খায়।
চালো চালো
চিন্তা করেন, মানে তার আগে কত সাহস থাকে, আমি এইটা করব, হ্যান করব, ত্যান করব, কিন্তু এই জায়গাটা এসে ধরা খায়,
মাকুশা, চালো চালো চালো।
শেষ।
কারণ পাইবো দেখেন।